একজোড়া উড়তি লাইনে লাল চুল্লি কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা উড়ে উড়ি সারা লাল চুল্লি মাশাআল্লাহ। যেমন চট বানের কবুতর দর্শক, গলাটা ফ্রেশ এবং এই দেখেন মাদি কবুতর দর্শক, দেখতে সুন্দর লাগে মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এক হাজার টাকা পড়বে দর্শক এই কবুতরটা। এটা অনেক চঞ্চল, ও শুধু যাওয়ার জন্য জায়গা খুঁজতেছে। আজকের জন্য দর্শক মাত্র নয়শো টাকা পড়বে দর্শক এই মাদিরা। এই দেখেন সিলভার নর কবুতর আছে, এই যে দেখেন উঠতি লাইনে দর্শক, সারা লাইনে কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারবেন দর্শক, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পড়বে একদম, কোনো দামাদামি করা যাবে না দর্শক। যেমন সাইজ তেমন কালার কোয়ালিটি, রূপে গুণে একবার একশো একশো জঙ্গলি লাইন। একটা মাদি কবুতর, আর চোখটা দেখেন খানদানি একটা চোখ মাশাআল্লাহ। এই যে দেখেন পারবেন মাদি কবুতর বিগ সাইজ, একদম এক হাজার। পাখার ফেদার অনেক বড় আছে, সাইজও বড় দর্শক। কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই মাদিটা পড়বে দর্শক একদম আটশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি কোনো। একজোড়া উড়তি লাইনে লাল চুল্লি কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা উড়ে উড়ি সারা লাল চুল্লি। এই দেখেন দর্শক পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন সামনেরটা মাদি কবুতর, পিছনেরটা নর কবুতর দর্শক। এই দেখেন যারা কালারিং কবুতর পছন্দ করেন দর্শক, কম দামে ভিত্তিতে তারা আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। আজকের জন্য দর্শক এই লাল চুল্লি পেয়ারটা পড়বে মাত্র বারোশো টাকা, একদম বারোশো। আমি চোখগুলো ধরে দেখাই দর্শক আপনাদের। দর্শক এই দেখেন মাদিরা, এই দেখেন দর্শক মাদির চোখটা দেখেন। দর্শক এই নটটা দেখেন, এই দেখেন পাখার ফেদার সবকিছু ঠিক আছে দর্শক। এই দেখেন খুব সুন্দর কালারফুল কবুতর, চোখ দেখেন দর্শক, দুইটা কবুতরের গিয়ার আছে, লাল গিয়ার, এবং এই যে চোখ দেখেন সারা সারা লাইনের কবুতর দর্শক। এই দেখেন চোখ মাশাআল্লাহ। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় দর্শক নিয়ে নিতে পারবেন, মাত্র বারোশো টাকা পাবে লাল চুল্লি পেয়ারটা। একটা জাগগলা নর কবুতর আছে মাশাআল্লাহ, পিওর জাগগলা নর কবুতর। এই দেখেন দর্শক সারা সাই উড়ে লাইনের কবুতর দর্শক, লেজগুলো সব কালো, আমি আপনাদের দেখাই একটু। এই দেখেন বারোটা লেজ একবারে কালো আছে দর্শক, এবং গলার বানটা দর্শক চট বানের কবুতর। এই দেখেন গলার বানটা দেখেন খুবই সুন্দর কবুতর, এবং চোখটা দর্শক লাল গিয়ার আছে। এই যে দেখেন চোখটা সারা সারি উড়ের জন্য অনেক ভালো হবে কবুতরটা দর্শক। এই দেখেন কড়া জাম কালারের পা, রিং চোখের কবুতর। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটা দাম চাইলে দর্শক এক হাজার টাকা, নটটা পড়বে দর্শক একদম নয়শো টাকা দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ যেমন চট বানের কবুতর দর্শক, গলাটা ফ্রেশ এবং এই দেখেন লেজগুলো একদম ফ্রেশ ক্লিয়ার।
পুরোনো লাইনের একটা বাঘা মাদি কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন একবার একবারে বুট ঠোঁটো দর্শক, তোতা শেপের একটা মাদি। এই যে দেখেন কালো বাঘা মাদি দর্শক। এই যে দেখেন কবুতরটা, আর চোখ টুকু দেখেন দর্শক, চোখ দেখলে বুঝতে পারবেন। দেখেন একবার ছোট ছোট কবুতর, বুট ঠোঁট, একদম পুরান লাইনের কবুতর মাশাআল্লাহ। চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক, দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এক হাজার টাকা পড়বে দর্শক এই কবুতরটা। এই দেখেন পুরো ফুল তোতা শেপের কবুতর। আরো একটা পুরান জাতের সবুজ গলা কবুতর দর্শক, এটা বুট ঠোঁটের একটা মাদি কবুতর। এগুলো হচ্ছে একবার পিওর রবার্টের কবুতর দর্শক। এই যে দেখেন এগুলা পাল্লার কবুতর দর্শক। এই যে দেখেন লেজ কালো, চোখটা দেখেন দর্শক কাজলা গিয়ারের, এবং চোখটা দেখেন খুবই হারামি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন একবার মন্ডের মতো মাদি দর্শক। এই যে গলার শেডটা দেখেন দর্শক, গলা এটা অনেক সুন্দর লাগে। এই যে দেখেন সবুজ গলা কবুতর, মাদি কবুতর, কড়া জাম কালারের পা দর্শক, জাস্ট পাটা দেখেন কড়া জাম কালার। এই যে মাদিটা দেখেন দর্শক মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার দাম পড়বে দর্শক এক হাজার টাকা মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটির একটা মাদি দর্শক, এই যে দেখেন আপনারা দেখেই বুঝতে পারতেছেন আর কোয়ালিটিটা পুরো বাস পাখি দর্শক, যার পছন্দ নিতে পারবেন। কবুতরটা অনেক চঞ্চল, ও শুধু যাওয়ার জন্য জায়গা খুঁজতেছে। একটা আর্মি লাইনের মাদি কবুতর আছে, এই যে দেখেন দর্শক বড় সাইজের দর্শক, আর চোখটা দেখেন আপনারা। এই যে দেখেন দর্শক মাদিরা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পড়বে একদম, কোনো দামাদামি করা যাবে না দর্শক। সিলভার নর কবুতর আছে, এই যে দেখেন উঠতি লাইনে দর্শক, সাত লাইনের একটা সিলভার নর কবুতর, লেজ সম্পূর্ণ কালো দর্শক, সবগুলো লেজ কালো। এই দেখেন দর্শক চোখটা দেখেন, বাচ্চা মনের মতো করে উড়াইবেন, ছাড়াছাড়ি করবেন দর্শক এই নরের বাচ্চা কাচ্চা। এই যে দেখেন চোখ। দর্শক এই নটটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সিলভার নটটা নিতে পারবেন দর্শক, মাত্র এক হাজার টাকা পড়বে একদম। যার পছন্দ হয়, যার ভালো লাগে দর্শক আপনারা নটটাও সংগ্রহ করতে পারবেন, এক হাজার মাত্র।
বড় সাইজের একটা খরা গলা মাদি কবুতর আছে দেখেন, কাজ লাগিয়ে একটা খরা গলা মাদি দর্শক। এই দেখেন দর্শক, মাদির চোখটা আপনারা দেখেন, খুবই হারামি কবুতর দর্শক, সারা সাইলের কবুতর। এই দেখেন দর্শক, চোখটা দেখেন মাশাআল্লাহ, রোড মাস্টার মাদি দর্শক। দর্শক এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই খরা গলা মাদিটা নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র নয়শো টাকা পাবে দর্শক এই মাদিটা। এই দেখেন একজোড়া খরা গলা কবুতর আছে, এই যে দেখেন পুরান লাইনের খরা গলা কবুতর। এই যে দেখেন দর্শক, যারা বাচ্চা উড়তে চান তিন চার ঘন্টা সারাসারি করতে চান আপনারা এই পেয়ারগুলো নিতে পারেন দর্শক। এটা দাম পড়বে মাত্র বারোশো টাকা এই পেয়ারটা। আমি একটু ধরে দেখাই আপনাদের চোখগুলো দর্শক কবুতরের। দর্শক এই যে দেখেন মাদিটা, খুবই চঞ্চল মাদি কবুতর দর্শক, খরা গলা জোড়া মাদিটা দেখেন আপনারা। এই যে দেখেন মাদিটার চোখ দেখেন দর্শক, এই দেখেন চোখ, চোখ দেখলে বুঝতে পারছেন দর্শক পুরো হারামি লাইনের কবুতর। এই দেখেন দর্শক, এই দেখেন নটটা, এই যে দেখেন দর্শক চোখ দেখেন নরের, কড়া জাম কালারের পা দর্শক। তো দর্শক এই যে জোড়াটা দেখেন একদম বারোশো দর্শক। এই জোড়ার বাচ্চা দিয়ে আপনারা সারাসারি করতে পারবেন, তিন চার ঘন্টা প্লাস বাচ্চা উড়াতে পারবেন দর্শক। এই দেখেন কালো গলা কবুতর আছে, খুবই হাই কোয়ালিটির এক জোড়া কালো গলা কবুতর দর্শক। এই যে নটটা দেখেন পুরো সেম বাঘের মতো নর। এই যে মাদিরা দেখেন দর্শক, এগুলো বাচ্চা চল্লিশ পঞ্চাশ কিলো অনায়াসে ছাড়তে পারবেন দর্শক, এবং চার পাঁচ ঘন্টা প্লাস বাচ্চা উড়াতে পারবেন। একবারে পুরান লাইনের কবুতর, কালো গলা কবুতর দর্শক। আমি দেখাই দিচ্ছি চোখগুলো। এটা নর কবুতরটা দর্শক, এটা মাদি কবুতর দর্শক। এই দেখেন নটটা দেখেন, এক হাত সাইজের একটা কবুতর। এই দেখেন পাখার ফেদারগুলো দেখেন দর্শক, এবং নরের চোখ দেখেন, নরের চোখটা দেখেন। এই দেখেন দর্শক ঠোঁটটা দেখেন দর্শক, পুরো সেম বড়শির মতো ঠোঁট। হারাম দর্শক পায়ের অবস্থাটা দেখেন, পাকা জাম কালার পা, ডাইরেক্ট জাম। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, এই যে মাদি কবুতরটা দেখেন, খুবই সুন্দর একটা সেট পেয়ার হবে দর্শক। যারা বাচ্চা উড়াতে চান, ছাড়াছাড়ি করতে চান, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন দর্শক। এই যে দেখেন চোখ।
তো দর্শক এই যে প্যাডটা দেখেন, কালো গলা প্যাডটা, যার পছন্দ নিতে পারবেন দর্শক। দাম পড়বে পনেরোশো। এই যে দেখেন, যেমন সাইজ তেমন কালার কোয়ালিটি, রূপে গুণে একবার একশো একশো, জঙ্গলি লাইন। একটা মাদি কবুতর, আর চোখটা দেখেন, খানদানি একটা চোখ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই চোখের দেখেন দর্শক, আইসেনটা দেখেন, জাম কালারের পা দর্শক। এই দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই বেজি মাদিরা নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র নয়শো টাকা পাবে দর্শক এই কবুতরটা। যার পছন্দ দর্শক সংগ্রহ করতে পারবেন, বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন। একটা সবুজ গলা মাদি কবুতর আছে বড় সাইজের, এই যে দেখেন জাবরা সবুজ গলা মাদি, লেজগুলো সব কুচকুচে কালো। এই দেখেন লাড্ডু মাথার কবুতর দর্শক, বুট ঠোঁট, লাড্ডু মাথা দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, সাইজে বড় আছে, কালার কোয়ালিটি অনেক সুন্দর একটা কবুতর। বাচ্চা কাচ্চা উড়ে মজা হইবেন, পাল্লা করে মজা হইবেন দর্শক। দাম পড়বে মাত্র আটশো টাকা একদম, যার পছন্দ দর্শক নিতে পারবেন। মাদি কবুতর বিগ সাইজ। আরো একটা মাদি কবুতর, একটা বাঘা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন, এটা একটা পুরান লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন উড়ানো কবুতর সবগুলো দর্শক, উড়ানো কবুতর, পাল্লা লাইনের কবুতর। এই যে মাদির চোখটা দেখেন দর্শক, এই চোখটা দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর। এই দেখেন রিং আছে চোখে দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। মাদিরা মাত্র এক হাজার টাকা পাবো দর্শক, একদম এক হাজার। পাখার ফেদার অনেক বড় আছে, সাইজও বড় দর্শক কবুতরটা। একটা সবুজ গলা মাদি কবুতর, খুবই হাই কোয়ালিটির একটা সবুজ গলা মাদি দর্শক, পাল্লা লাইনের কবুতর এটা। এই দেখেন সাইজও বড় আছে দর্শক মাদিটার। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, লেজগুলো সব কালো আছে দর্শক, সবগুলো লেজ কালো মাদিটার। এবং মাদির চোখটা আপনারা দেখেন দর্শক, হালকা লাল গিয়ার আছে। এই দেখেন লাল গিয়ার দর্শক, কাজলা গিয়ার। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই মাদিরা পাবো দর্শক একদম আটশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি করা যাবে না দর্শক, একদম এক রেট মাশাআল্লাহ।